দোস্ত, তোর সে গার্লফ্রেন্ডের কি খবর?
ধর যে গার্লফ্রেন্ডের ঘাড় মারি।
আরে বাড়া বলিস কি দোস্ত, তোর গার্লফ্রেন্ডের কি খবর?
দূর বাড়া, পোজ মেরে ছেড়ে দিয়ে চলে গেছে।
আরে শালা, কি রে কি খবর?
আরে বাড়া খারাপ।
কেন বন্ধু, তোর কি হয়েছে?
আরে বাড়া বিয়ে।
কার বিয়ে? তোর সাথে নাইট কিরম মাকা গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হয়ে যাচ্ছে নাকি?
বন্ধু বিয়েতে দাওয়াত দিবি না আমার?
আরে বন্ধু, আমি বলো তোর ন্যাংটা কালের বন্ধু, তোর পাশের সিটটা কিন্তু আমার।
আরে বন্ধু, কালকে ও ছেলে পক্ষ দেখতে এসেছিল, কালকে দিন কাল ফেলে থুয়ে গেছে যে পরশু দিন বিয়ে হবে। এখন কি করবো তোরাই বল, আমার মাথায় কাজ পাচ্ছে না, ওর ছাড়া আমি বাঁচবো না বন্ধু।
বলিস কি বন্ধু?
দোষটা তো তোর, তোর বার্থডে দিন যদি তুই ওকে ঘুরতে না নিয়ে যাচ্ছিস তাহলে তো কেউ জানতে পারতো না।
ঠিকই বলেছিস বন্ধু, ওর বার্থডে দিন এইতি ঘুরতে নিয়ে যাবে কেন, এর বার্থডে দিন ওইতি ঘুরতে নিয়ে যাবে।
আরে বন্ধু তুমি ঠিকই বলেছো, ওরা তিন ভাইরা হয় যখন গার্লফ্রেন্ডে ঘুরতে যেত তখন কি আমাদের বলতো? এখন আমাদের কাছে এসে কেন?
তোরা থাম, ঝামেলা করিস নি, ওরা তো আমাদেরই বন্ধু। ওরা বেইমান হতে পারে কিন্তু আমরা বেইমান না। একটু ভেবে দেখি কি করা যায়।
আরে বন্ধু, তোরা এরা মন করিস নে, তুই জানিস নে, এর হাঁকতে গেলে ওর ছবি দেখি আমি, মুততে গেলে ওর ছবি দেখি, ও যেখানে পড়তে যায় সেখানে আমি ওর পেছ পেছ যাই। আর তোরা এখন এরম করছিস কেন? তোরা ভাই ভেবে দেখ, তুই তো জানিস ওর কত ভালোবাসি, আর আমি ওর ছাড়া বাঁচবো না। তোরা যা করবি কর, আমি ওর ছাড়া পাগল হয়ে যাবো, তুই যা করবি কর।
আরে বন্ধু কোনো সমস্যা নেই, তুই কোনো টেনশনই করিস নে, আমরা আছি তোর সাথে। তুই তোর বাড়ি ম্যানেজ কর, আমরা দেখি কি করা যায় দেখছি।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়ি গেলাম, বাড়ি ঘাস ফাস কাটতে হবে, আমি বাড়ি যাচ্ছি, তোরা থাক।
আচ্ছা তুই বাড়ি ম্যানেজ কর, আমরা দেখি দেখছি কি করা যায়।
বন্ধু তাহলে একটাই উপায়, কালকে যেহেতু ওর বিয়ে, তাহলে আজকে রাত্রে ওকে তুলে নিয়ে আসতে হবে বাড়ি থেকে।
ঠিক বলিস বন্ধু, তুমি একটা সঠিক বুদ্ধি দিয়েছো আমাদের।
তাহলে বন্ধু আকাশকে বল আলিমের বটতলায় আসতে সন্ধেবেলা, তাহলে আমরা যে ওকে তুলে নিয়ে আসবানে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু ঠিকই বলিস, এই কথা তাহলে রইলো।
আচ্ছা ঠিক আছে।
আরে বন্ধু তাইলে এই কথা রইলো, সন্ধ্যের সময় তোমরা সব আলিমের বাড়িতে চলে আইবা, এখন যে যার মতো বাড়ি চলে যাও। আর বন্ধু শোনো, তোমার সাথে শর্ট গানটা নিয়ে আইবা, চলো বাড়ি চলো এখন।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।